Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন একটা জুস যেটা খেলে আপনাদের শরীর মন সব কিছুই চাঙ্গা থাকবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের মেডিসিন লাগবে না, ক্যান্সারের মতো রোগও কিন্তু মুক্ত হয়ে যায় এই জুস খেলে। আপনারা যদি প্রতিনিয়ত সকালবেলা খান তাহলে কিন্তু খুবই উপকার পাবেন, এটা আমি 100% বলতে পারি। এই জুসটা কিভাবে বানাচ্ছি, কি কি দিচ্ছি, কি প্রসেসে বানাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে। তো চলুন ফলো করা যাক। আমি এখানে একটা আমলকি, একটা গাজর আর একটা বিট নিয়ে নিয়েছি। তো চলুন সর্বপ্রথমে আমি বলি আমলকির কী গুণাগুণ আছে। আমরা সবাই কম বেশি জানি আমলকির রস শরীরের সমস্ত প্রতিক্রিয়ার ভারসাম্য বজায় রাখে এবং বাত, কফ, পিত্তির সমস্যা দূর করে। হাঁপানিতে উপকারী। আমলকি হাঁপানির মতো শ্বাসযন্ত্রের রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, পাচনতন্ত্র সুস্থ রাখে। এতে উপস্থিত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শ্বাসতন্ত্র উভয়ের জন্যই ভালো বলে মনে করা হয়। তো এখানে আমি দেখুন পুরোটা নিইনি, আমি যেহেতু এক গ্লাস জুস বানাবো, একটা আমলকি গোটা নিয়ে নিয়েছি, গাজরের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি, আর নিয়েছি বিটেরও 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। তো এটা না আমি একটা ভালো স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো চলুন গাজরে কী কী উপকারিতা আছে সেটা একবার জানা যাক। গাজরে রয়েছে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। গাজরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এগুলি অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তো আমি মিক্সির বোল নিয়ে নিয়েছি, ওইগুলো সব দিয়ে দেব, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। যতটা স্মুথ করা যায় ততটা করে নেবেন। আর এক গ্লাস জুসের জন্য আমি যেটুকু পরিমাণ নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন, এই পরিমাণটুকু নেবেন। একটা গোটা আমলকি দিয়ে দেবেন, একটা ছোটো যে সরু মতো গাজর আমি নিয়েছিলাম তার 4 ভাগের 1 ভাগ নিয়েছি, একটা বিটের আরও একবার বলছি মোটামুটি 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এই তিনটে গুণাগুণ আমরা সবাই কম বেশি জানি। আমলকি অনেকেই অনেক রকমভাবে খান, গাজর অনেকেই অনেকভাবে খান, আর বিট অনেকেই অনেকভাবে খান, বাট এইভাবে খেলে যার যেটা উপকার হয় সেটা আমি স্পেশালি আপনাদের সাথে শেয়ার করছি। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, অল্প জল দিয়ে পেস্টটা করে নিয়েছি। এবার ভালো জল দিয়ে আরও একটু মিক্স করে নেব যাতে ভালো করে ছাঁকতে সুবিধা হয়। এটা এক গ্লাস করব, তো সেই হিসাবে এক গ্লাস জল দেব। অল্প একটু বিট নুনও দেবো, তাতে খেতে কিন্তু খুব ভালো হয়। এবার ছেঁকে নেব।
অল্প পরিমাণ মতো দিচ্ছি যাতে বেশি না হয়। বেশি হয়ে গেলে কিন্তু নুনটা বেশি হলে খেতে ভালো লাগবে না, যেহেতু এটা খালি পেটে খেতে হয়। এটা যখন আপনারা খাবেন চেষ্টা করবেন খালি পেটে খেতে। এবার আমরা জেনে নেব বিটের উপকারিতা। আমরা যখন বিট খাই তখন এই নাইট্রেটগুলি আমাদের দেহে নাইট্রিক অক্সাইড নামক কিছুতে পরিণত হয়। এতে রক্তনালীগুলো খুলে যায়, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি আমাদের শরীরের চারপাশের রক্ত প্রবাহকে আরও ভালো করে তোলে। এই কারণে আমাদের হৃদয় শক্তিশালী হয় এবং আমাদের একটি নির্দিষ্ট হৃদরোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। ফ্রেন্ড, এই জুসটা খাওয়ার পরে যদি আপনাদের উপকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।